ছাত্র জনতার বিজয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন সবাই। সব মাধ্যমকে ঢেলে সাজানোর কথা ভাবছেন সংশ্লিষ্টরা। Binodon অঙ্গনেও লাগছে কি পরিবর্তনের ছোঁয়া? কেমন হতে যাচ্ছে bangla cinema ইন্ডাস্ট্রি? সেন্সরের বেড়াজাল থেকে মুক্তি পাবে Cinema, নতুন সিনেমাই বা আসবে কবে? কিভাবে চাঙা হবে প্রেক্ষাগৃহ? এমন নানা প্রশ্নের উত্তর জানতে আজ আমাদের সাথে আছেন সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফি। তিনি ছাত্র আন্দোলনেও সামাজিক মাধ্যমে ছিলেন সক্রিয়। Welcome to Sandalina Showbiz Tonight. প্রথমেই জানতে চাই কেমন আছেন আর নতুন বাংলাদেশে কেমন লাগছে?
নতুন বাংলাদেশে খুবই ভালো লাগছে, শান্তি লাগছে আর কি, কোনো ভয় নাই।
হুম,
এখন আর Cinema বানাতে ভয় লাগবে না, এখন আর গল্প লিখতে ভয় লাগবে না, বা এখন ফেসবুকে কিছু লিখতেও আর ভয় লাগবে না।
ভয় লাগবে না। আচ্ছা, অনেককে আমরা দেখেছি যে আসলে সামাজিক মাধ্যমগুলোতে অত সক্রিয় ছিল না, সেখান থেকে আপনি বেশ সক্রিয় ছিলেন। কোনো দায়বদ্ধতার জায়গা ছিল কি?
বেশ সক্রিয় বা এরকম কিছু বলবো না, আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি। আমি দেশে ছিলাম না, আপনারা জানেন তুফান ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছিল, এই জন্য আমি বিভিন্ন দেশে তুফানে রিলিজ করছিলাম।
হুম
তো আগস্টের শুরুতে আমি আমেরিকা চলে গিয়েছিলাম।
হুম হুম হুম
তো ভালোই লাগল। প্রথম আগস্ট শুরু মাসটা শুরুর দিকে তো সব ঠিকঠাকই ছিল।
হুম
যেদিন প্রথম ছাত্রদের হামলা করা হলো, I think পনেরো তারিখ অথবা চোদ্দো তারিখ, আমার ডেটটা মনে নেই, তখন আমি প্রথম প্রতিবাদ, আমি একটা পোস্ট করলাম একটা।
হুম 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 হুম
তখন থেকে এরপর থেকে আমাদের বিভিন্ন, যদি আমি দেশে ছিলাম না, তারপরে বিভিন্ন মেসেজে বিভিন্ন বাহিনী থেকে পোস্টটা ডিলিট করতে বলা হচ্ছিল বা মানা করতে বলা হচ্ছিল।
হুম
বাট আমার কাছে মনে হচ্ছিল যে যারা স্টুডেন্ট তাদের হাতে তো কোনো অস্ত্র নাই, তারা তো নিরীহ, নিরস্ত্র মানুষকে এভাবে করে মেয়ে, বিশেষ করে মেয়েদেরকে এভাবে করে মারা বা স্টুডেন্টদেরকে, তখনও গুলি শুরু হয়নি।
নিরস্ত্র। হুম হুম
আমার কাছে এটা খুবই মানে অদ্ভুত লাগছিল যে একটা দেশে একটা আন্দোলনে এভাবে করে মানে কেন আরেকটা পলিটিক্যাল দল মারবে আসলে। তা আমার জায়গা থেকে আমি করি, আমি যতটুকু আমার জায়গা থেকে পেরেছি করেছি।
হুম হুম
তো আমাদের নানা রকম ইয়ে থাকে, ইস্যু থাকে। যেমন আমি বলছিলাম যে আমার, আমি দেওয়ার সাথে সাথেই আমি যখন পোস্টটা দিলাম আমেরিকান টাইমে রাত তিনটার দিকে, হঠাৎ আমার কাছে একটা ফোন আসলো।
হুম
ফোন আসতে বসলো পোস্টটা ডিলিট করার জন্য। পরে আমি বললাম যে আমি আসলে পোস্টটা আমি আপাতত ডিলিট করতে পারবো না, কারণ আমি এটা বিশ্বাস করে পোস্টটা দিয়েছি।
হুম
তারপরে বিভিন্নভাবে অনেক কিছু হয়েছে। তারপরে তো বাংলাদেশে আসলাম, বাংলাদেশে এসে তো আলহামদুলিল্লাহ জয় হলো।
আচ্ছা, যেমনটা বলছিলেন যে ভয়ের কথা, হুমকির কথা, এমনটা নিশ্চয়ই আগেও হয়েছিল যে আপনাদের যে বাক স্বাধীনতা বা যেটা আপনারা চাচ্ছিলেন যে হ্যাঁ ভয় করতো গল্প লিখতে, গল্প বলতে বা Cinema তৈরি করতে, তো এই জায়গাটা মানে একটু যদি বলতেন যে কেমন ছিল আগে আর এখন কি পরিবর্তন এসেছে?
না না, ওই ভয়টা কি, মানে ভয়টা তো হুমকি দামকিতে বেশি কি একটা নিয়েই ছিল যে সিনেমার গল্পে এইটা দেখানো যাবে না, ওইটা করলে সেন্সার হবে না, এইভাবে সিনেমা ব্যান করে দেওয়া যাবে। তারপরও আমি চেষ্টা করেছি আমার সিনেমাগুলো যে আপনি দেখেন, Janoar, Dark Side of Dhaka, Poran, Surongo, সবগুলো কিন্তু আমি একটু রিয়েল স্টোরি থেকেই বেস করে সিনেমা বানানোর চেষ্টা।
হুম হুম
খাঁচা ভিতর অচিন পাখি, ঘুম নিয়ে কিন্তু আমি একটা ওটিটি বানিয়েছি এবং সেই ওটিটিটা তো অনেক রকমের কাটছাট করতে হয়েছিল।
হুম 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 হুম
আমি যেই ভার্সনটা আসলে বানিয়েছিলাম
হুম হুম
ওটিটির জন্য, সেই ভার্সনটা মুক্তি পায় নাই, ওটাতে এডিট করে অনেকটুকু কেটে, কারণ এমন কিছু মানে আমাদের খুব ভয় ছিল যে এটা যদি এরকম কিছু হয় তাহলে তো ওটিটিটা বন্ধ হয়ে যেতে পারে, অনেক কেটে এটাকে আমাদের রিলিজ করতে হয়েছে আসলে।
হুম হুম
তারপরে তো তুফান তুফান বানানোর আগেই আমি আরেকটা ওটিটি বানাই, অমীমাংসিত। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে এরকম অনেক কেস আছে যে কেসগুলো কোনো কারণ ছাড়া আমরা জানি না কেন জানি বন্ধ হয়ে আছে, কেন জানি মীমাংসা হচ্ছে না।
অমীমাংসিত। হুম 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 হুম
তো এরকম একটা কেস নিয়ে আমি একটা ছবি বানাই, যে ছবির নাম অমীমাংসিত। সেটা শুধুমাত্র পোস্টার রিলিজ করি আমি, মানে এবং একটা টিজার রিলিজ করেছিলাম ছোট্ট এক মিনিটের।
হ্যাঁ
এবং এরপরে আমাদের কাছে ফোন আসলো সেন্সার বোর্ড থেকে যে এটা সেন্সার করাতে হবে।
হুম
সাধারণত আমরা জানি ওটিটির জন্য সেন্সার করাতে হয় না, সিনেমা হলে যেটা প্রদর্শনী হয় সেটার জন্য আসলে সেন্সার করাতে হয়, কিন্তু ওটিটি কন্টেন্টের জন্য কোনো সেন্সার করা, আমরা প্রথমে অবাক হয়েছি যে এটা কী ধরনের নিয়ম, মানে এটা তো আসলে আইন না, মানে আমার ওটিটি কন্টেন্ট তো কেউ সেন্সার করে না।
সেটার জন্য সেন্সর পত্র লাগে। হ্যাঁ,
তখন আমাকে বললো না এটা আপনাদের সেন্সার করাতে হবে, এই কন্টেন্টটা নিয়ে আমাদের সন্দেহ হচ্ছে এটা আসলে এমন কিছু।
হুম হুম
তো আমরা তো আসলে সন্দেহ দেশ দেশ বিরোধী কিছু বানাই নাই, আমরা আসলে কনফিডেন্ট ছিলাম যে এটা সেন্সার দেখলে ছেড়ে দেবে, কারণ আমরা এমন কিছু বানাই নাই যেটা দেশ অথবা দেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বের বিরুদ্ধে কিছু বলে। আসলে আমি অমীমাংসিত কেসগুলো নিয়ে কথা বলার চেষ্টা করেছি, আমার একটা বক্তব্য দেওয়ার চেষ্টা করেছি।
হুম হুম
সেন্সার বোর্ড সিনেমাটা দেখলেও, আমরা তো সেন্সার বোর্ডের সাথে কথা বলতে পারি সিনেমা শেষে, দেখা যায় আমাদের নিজেদের মানে ইন্ডাস্ট্রি মানুষের জন্যই তো সেন্সার বোর্ডে থাকে।
হুম হুম
তো আমরা তখন ওই দিন রাতে খবর পেয়েছিলাম যেদিন সেন্সারের সিনেমাটা দেখা হয় যে সিনেমাটা আনকাট সেন্সার দেওয়া হচ্ছে, মানে যারা দেখেছে তাদের পক্ষ থেকে কোনো আপত্তি নেই।
হুম
তা আমরা তো খুব খুশি যে আমাদের এখন আমরা রিলিজ করব। আমাদের ফেব্রুয়ারির উনত্রিশ তারিখে রিলিজ করার কথা ছিল এর আগের বছরের, কিন্তু কেন হঠাৎ করে দু এক দুদিন পর আমরা শুনতে পারলাম আমাদের ছবিটা মানে তারা ব্যান করে দিচ্ছে, এবং এটা তারা বলছে যে মানে আমাদের চিঠি পাঠায় যে চিঠিতে লেখা যে ছবিটা অনেক বেশি বাস্তবধর্মী ছবি হয়ে গেছে, তো এত বাস্তবধর্মী ছবি, এই ছবি আসলে রিলিজ করা যাবে না।
আচ্ছা।
তো আমি এখন আমরা পাল্টা ইয়ে করেছিলাম যে সিনেমা তো বাস্তবধর্মী হবে, মানে আমার ছবি তো আমার না, মানে প্রতি পৃথিবীর ম্যাক্সিমাম সিনেমা যদি আপনি দেখেন, সিনেমার গল্পগুলো তো ডিরেক্টররা তো মানে আকাশ বাতাস থেকে খুব কম ছবি হয়, ম্যাক্সিমাম ছবি তো জীবনবোধ থেকে কারো না কারো জীবনের সাথে মিলবে, এবং আমাদের যে গল্প রাইটাররা গল্প লেখে ক্যারেক্টারগুলো তো বাস্তব জীবনের ক্যারেক্টারই থাকে।
আর রায়হান রাফি একটু বাস্তবধর্মী সিনেমাই বানায়। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো এই যে আমি একটা সাহস করে এমন একটা ছবি বানানোর চেষ্টা করেছিলাম, তো ছবিটা বন্ধ হয়ে গেল, খুব আপসেট হয়ে গেছিলাম যে এই ছবিটা, এবং যারা ছবিটা দেখেছিল তারা বলছে যে এটা আমার ভালো ছবি কয়েকটার মধ্যে এটা একটা থাকবে, কারণ এটা আমি আসলে এটা ওই গান বাজনা টাইপের ছবি না বা এটা কমার্শিয়াল ছবি না।
হুম
এটা আসলে যারা যাদের স্বজন হারিয়ে হারিয়েছে, যারা যাদের বাবা মা খুন হয়েছে, যাদের আত্মীয়স্বজন খুন হয়েছে, দিনের পর দিন কেস চলছে, পুলিশ সেই কেস সমাধান করছে না, বা মিডিয়াতে আসছে একটা আসলে আরেকটা, তারা জানে কষ্টটা কতটুকু।
হুম
তাদের জন্যই আমি আসলে কয়েকটা কেস নিয়ে বা একটা কেস নিয়ে এটা বানানোর চেষ্টা করেছিলাম অমীমাংসিত।
সিনেমাটি বানিয়েছেন। আমরা আরো গল্প করব। যেমনটা বলছিলাম আসলে রাফি ভাই, সিনেমার কথা আপনি বলছিলেন, আর ওটিটির ক্ষেত্রে যদি আমি বলি, সেক্ষেত্রে কি কোনো নীতিমালা রয়েছে বা সেন্সরশিপের কোনো?
না, নীতিমালা তৈরি করা হচ্ছে একটা নীতিমালা, তো ওইটাও ওটা নিয়েও আমাদের অনেক কথা আছে। ওই নীতিমালাতে অনেক এমন নীতিমালা করা যাবে না যে নীতিমালাতে আবার ওটিটিতেও এখন অনেক কিছু আমরা বলতে পারবো না, কারণ আমরা ওটিটিতে এমন ছবি গল্প বানাতে চাই যেটা হচ্ছে Cinema হলে আমরা দেখাতে পারি না, কারণ ওটিটিটা তো খুবই পার্সোনাল মিডিয়া, এখানে মানুষ চাইলে দেখতে পারে, চাইলে দেখতে পারে না, মানে এখানে টাকা দিয়ে দেখতে হয়, এখানে মানুষ বুঝে শুনে কন্টেন্ট দেখে।
হুম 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 জি হুম
তো ওটিটি নীতিমালা একটা শুনছি অনেকদিন যাবত হচ্ছে এবং এটা একটা কড়াকড়িভাবে হচ্ছে যেন ডিরেক্টররা সব ধরনের গল্প না বলতে পারে।
হুম
তো আমরা আশা করব সেটাও যেন আসলে যারা Cinema বানায় বা সিনেমার সাথে যারা জড়িত তাদের সাথে বসে এবং সব কিছু অন্য অন্য দেশের কথা যেভাবে নীতিমালা আছে সেরকমভাবে নীতিমালা বানানো হয়।
আচ্ছা।
আমরা কিন্তু বলছি না যে আমাদের বাংলাদেশে এমন কিছু করেন যেটা আসলে এক্সেপশনাল। আমরা অবশ্যই নিয়মের মধ্যে থাকতে চাই, এটা আইনের মধ্যে থাকতে চাই, সব কিছু আইনের মধ্যে থাকবে, সবাই সেটা থাকতে চায়। আমরা বাক স্বাধীনতা চাই আসলে, যেটা অন্য অন্য দেশে আছে।
আর যেমনটা হচ্ছে, হ্যাঁ জি অবশ্যই আছে, অমীমাংসিতর কথা বলছিলেন, এটা কি এবার মীমাংসা হবে কি মনে হচ্ছে?
আমি তো চাই, আমরা তো চাই মীমাংসা হোক। এবং দর্শক প্রচণ্ড মেসেজ আমাকে প্রতিদিন আমার হাজার হাজার মেসেজ আসে যে ভাই অমীমাংসিতটা দেখতে চাই। আমার দুইটা মেসেজ আসে এখন সবচেয়ে বেশি। একটা মেসেজ আসে যে এই ঘটনা নিয়ে আপনি Cinema বানান প্লিজ তাড়াতাড়ি, এই দেশ নিয়ে Cinema বানান, দুর্নীতি নিয়ে Cinema বানান, এবং প্লিজ অমীমাংসিতটা আমাদেরকে দেখার সুযোগ করে দেন।
হুম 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 হুম
তো আমরা খুব তাড়াতাড়ি আবার সেন্সার আবার সেন্সারশিপে জমা দিচ্ছি অমীমাংসিত।
হুম
আমরা ওটা হয়ে গেলেই খুব তাড়াতাড়ি আমরা আপনাদের মধ্যে
আরেকটি Cinema রয়েছে শনিবার বিকেল, এছাড়া আরো কিছু Cinema সেন্সর বোর্ডে আটকে আছে।
আমরা এই এটাই বলছি যে যেই যে Cinema সেন্সার বোর্ডে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে সব প্রত্যেকটা সিনেমাকে মুক্তি দিতে হবে।
তো
আসলে
আর ইন্ডাস্ট্রিতে এখন কি কি ধরনের পরিবর্তন আসবে বলে আপনি মনে করেন Cinema ইন্ডাস্ট্রিতে?
পরিবর্তন কি আসবে আমি কি আসবে সেটা আমি তো বলতে পারবো না কি আসবে। আমি কি চাই বা আমরা কি চাই সেটা, আমরা একটা সুস্থ সুন্দর একটা ইন্ডাস্ট্রি চাই।
হুম হুম
আমরা আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু Cinema দেখতে পছন্দ করে, তারা ভালো ভালো Cinema দেখতে চায়, তাদেরকে ভালো ভালো Cinema দেখাতে চাই। এই যে Cinema দেখানোর সময় মানে সবাই হল, বিভিন্ন জায়গায় হল নাই, হলগুলো যেন হয়ে যায়, দুর্নীতি সব জায়গায় দুর্নীতি আছে, এখানে দুর্নীতি কমে যায়।
হুম হুম
আমাদের এখানে কোনো ফিল্ম সিটি নাই। এই যে আমরা দেশের বাইরে Cinema করতে যেতে হয় কেন?
হুম হুম হুম
কারণ আমাদের দেশে Cinema করার মতো কোনো ফিল্ম সিটি নাই আসলে।
হুম
তো ফিল্ম সিটিটা দরকার এবং ঠিকঠাক মানুষ যেন ঠিকঠাক জায়গায় বসে, Fdc যারা দায়িত্ব থাকবে সরকারের পক্ষ থেকে, ঠিকঠাক মানুষ যেন বসে। এমন একজন মানুষ বসে যে আসলে Cinema নিয়ে তার কোনো ধারণা নাই, সে আসলে কি চেঞ্জ করবে এই জায়গাটা। মানে আমরা চাই, এতদিন যেটা হচ্ছিল যে প্রত্যেকটা জায়গায় ভুল মানুষ বসেছিল আসলে, যারা আসলে এই জায়গা নিয়ে কোনো নলেজ নাই আসলে।
হুম হুম
তো আমরা চাই এমন একজন মানুষ সিনেমার Fdc তে এমডি অথবা থাকুক, যার সিনেমা নিয়ে নলেজ আছে, যে সিনেমা আসলে ভালো চান, প্রত্যেকটা সেক্টর যেন ভালো হয়, শুধু সিনেমা না, মানে প্রত্যেকটা সেক্টর। এবং আমি জানি বাংলাদেশের মানুষ এই আন্দোলনটা আসলে কেন করছে।
হুম
স্টুডেন্টদের পর কিন্তু সাধারণ জনতার সাথে নেমে গিয়েছিল, তাদের একটাই প্রত্যাশা যে আমরা সব কিছু পরিবর্তন চাই আসলে, রিফর্ম।
হুম
তো সবার কিন্তু একটাই চাওয়া, সে যে যেই সেক্টরে কাজ করে সেই সেক্টর যেন দুর্নীতিমুক্ত হয়। তো এই আন্দোলনের ফলটা আসলে হওয়াটা খুব জরুরি, এই আন্দোলনের পর দেশটা সুন্দর হওয়াটা জরুরি। তো আমি এটাই চাই, যখন এই আন্দোলনের পর দেশটা সুন্দর হবে তখন এই আন্দোলনটাকে মানুষ অনেক মনে রাখবে এবং এই আন্দোলনটাকে সারা জীবন মানে যতদিন বাংলাদেশ থাকবে ততদিন স্মরণ করবে যেরকম একটা আন্দোলন হয়েছিল, যে আন্দোলনটা স্টুডেন্টরা করেছিল, তাদেরকে স্যালুট জানাই আমরা, তাদেরকে ওরাও স্যালুট জানাবে। এবং যে আন্দোলনটা পর দেশ নতুনভাবে হয়েছিল, কিন্তু এখন যদি অরাজকতা শুরু হয়, সমস্যা শুরু হয়, তখন এই আন্দোলনটাকে মানুষ প্রশ্নবিদ্ধ করবে।
হুম।
তা আমরা চাই এমন একটা দেশ যেন হোক যেটার পর আমরা এই যে যেই ঝামেলাগুলো আমাদের ছিল, যেই ঝামেলাগুলো এখন থাকবে না।
আচ্ছা, বিপ্লবী তরুণদের আমরা আসলে দেখেছি, যেমনটা আপনি বলছিলেন রাস্তায় সব জায়গায়, এবং আমরা বিপ্লব বিপ্লব পেয়েছি। সো সব ক্ষেত্রে তরুণদের একটা মানে তরুণরা আসলে অগ্রগামী। তো সিনেমা ইন্ডাস্ট্রিতে আপনার কি মনে হয়, যেমনটা আপনি একজন তরুণ নির্মাতা, আপনি এসেছেন, সিনেমা ইন্ডাস্ট্রিতে তরুণদের অংশগ্রহণ কতটা জরুরি সব সেক্টরে?
অবশ্যই জরুরি। এই যে আমরা তরুণদের সাহস দেখলাম, তারা তো আসলে দেখিয়ে দিয়েছে যে এতদিন যারা মানে কেউ যারা পারেনি তারা সেটা করেছে।
হুম হুম
তো আমরা তরুণ তরুণের পাওয়ার দেখলাম, ক্ষমতা দেখলাম, এবং তারা এখন দেশ চালাচ্ছে।
হুম হুম
এবং সবচেয়ে ভালো লাগার দিক যেটা, আপনি দেখেন আমাদের দেশে কিন্তু সাত দিন পুলিশ ছিল না, সাত দিনের মধ্যে তো ছিল না পুলিশ।
হুম হুম জি জি, পাঁচ দিন সাত দিন, জি।
তো প্রথম দিন ডাকাতি হচ্ছিল, দেন আমাদের স্টুডেন্টরা, আমাদের ভাই ব্রাদাররা, ছোট ভাইরা সবাই রাস্তায় নেমে গেল।
হুম, ট্রাফিক পুলিশের কাজ করেছে এবং সবকিছু সিকিউরিটি এভরিথিং।
এই যে দেখেন, এই যে একটা ভালোবাসা, হ্যাঁ, এর মধ্যে কিছু অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু পজিটিভ।
হুম হুম
তারা গাড়ি চেক করা শুরু করলো, রাস্তা ডাকাত পাহারা দিল, আমি নিজেও দুই দিন পাহারা দিয়েছি, আমার খুব ভালো লেগেছে।
হুম হুম
এই যে দেশকে ভালোবাসা এবং এই যে যে কোনো মোমেন্টে, এবং আমি এমন এমন কিছু ভিডিও দেখেছি, তারা কিছু থানা যেগুলো পড়ে গিয়েছে তো সেগুলো ঠিক করে দিচ্ছে, ঝাড়ু দিচ্ছে, রাস্তাঘাট পরিষ্কার করছে এবং পুরো রাস্তাঘাট ময়লা পরিষ্কার করছে।
হুম ঝাড়ু দিচ্ছে, রাস্তাঘাট সবকিছু করছে। হ্যাঁ। হুম হুম
তো এই যে তারুণ্যের শক্তি, এই যে আসলে স্টুডেন্টদের শক্তি, এটা কিন্তু সারা পৃথিবী দেখেছে।
হুম
এবং আমরা প্রাউড ফিল করি যে আমাদের এই জেনারেশন এত মানে এতটা দেশকে ভালোবাসে এবং তারা কোনো কিছুই তারা আটকানো যায় না আসলে। তারা দেশে আন্দোলন করে দেশকে, সরকারকে পতন করেছে, আবার তারা এই দেশকে ঠিকও করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, তারা ডাকাত পাহারা দিয়েছে।
হুম হুম
তো এই যে তারা বিভিন্ন সময় এক এক সময় এক একটা রূপ, কখনো তারা ট্রাফিক পুলিশ হচ্ছে, কখনো তারা সবাই পেন্টিং করছে, রাস্তা সাজাচ্ছে, কখনো তারা রাস্তা পরিষ্কার করছে, কখনো তারা ডাকাত ধরছে।
হুম
এই যে দেশকে সেভ করার জন্য যা যা করা লাগে তারা তা করছে।
তো তাদেরকে আসলে সেলুট, মানে তরুণরা এরকমই হওয়া উচিত। এবং আশা করি এদের মাঝখান থেকে আমি চাই এরা কেউ কেউ সিনেমা ডিরেক্টর হবে, কেউ কেউ রাইটার হবে, কেউ কেউ সংবাদ মাধ্যমে আসবে। এরাই যখন একসময় বিভিন্ন জায়গায় চলে যাবে তখন আমার মনে হয় বাংলাদেশটা আরও সুন্দর জায়গায় যাবে, কারণ এদের সাহস অনেক বেশি।
ঠিক আছে, অবশ্যই। আচ্ছা রাফি ভাই, একটু ভিন্ন প্রসঙ্গে যাই। যেহেতু আমরা দেখেছি যে গত বছর বা আগের বছর বেশ কিছু অনুদানের সিনেমা গিয়েছে, এই অনুদানের সিনেমাতেও কিন্তু আমরা দল প্রীতি, স্বজন প্রীতি বা অনেক নৈরাজ্য দেখেছি। তো আপনার আসলে বক্তব্য কি এ নিয়ে? এখন মানে কি আসলে অনুদানের সিনেমা কারা পেয়েছে বা হয়তো অনেক যোগ্য ডিরেক্টর পায়নি, সেক্ষেত্রে আপনার এ নিয়ে কি মতামত আছে?
আমি এই অনুদান সিনেমা নিয়ে আসলে মতামত দিতে আমি ওরকম পারবো না, কারণ আমি কখনো জমা দেইনি অনুদানের জন্য সিনেমা, তো আমার সেই অভিজ্ঞতাটা নাই।
আচ্ছা।
আমি শুধু একটা কথাই বলবো, যেহেতু অনুদানের একটা সিস্টেম আছে, যোগ্য ডিরেক্টর, যোগ্য স্ক্রিপ্ট, যোগ্য গল্প, যেই ডিরেক্টরকে অনুদানটা তো আসলে আমাদের টাকা থেকে দেওয়া হয়, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে অনুদানটা দেওয়া হয়, এই সিনেমাগুলো যেন ঠিকঠাক মানুষকে দেওয়া হয় এবং সিনেমাগুলো রিলিজের পর যেন দেশের সিনেমা অঙ্গন এগিয়ে যায় আসলে।
হুম হুম
মানে আমরা এমন এমন সিনেমা যদি আমরা কয়টা অনুদানের সিনেমা সুপার ডুপার হিট হয়েছে বা আমাদের দেশের জন্য অনেক অনেক পুরস্কার নিয়ে এসেছে, তো অনুদান সিনেমা এমন হওয়া উচিত যে যে সিনেমাগুলো যেহেতু দেশের মানুষের টাকা দিয়ে হচ্ছে, সেই সিনেমাগুলো ইন্টারন্যাশনালি আমাদেরকে দেশকে অনেক সম্মানের জায়গায় নিয়ে আসবে, মানুষ দেখবে, দেশ ও জাতির জন্য ভালো হবে।
হুম হুম হুম
তো এটাই আমার চাওয়া।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়েও কিন্তু আমরা অনেক ধরনের আমাদের কাছে মানে অভিযোগ আছে। সো এই নিয়ে আসলে আপনার মতামত কি? মানে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের স্বচ্ছতা কতটুকু বা এর সংস্কারের প্রয়োজন আছে কিনা?
ওই সেন্সার বোর্ডের মতোই অথবা অনুদান বোর্ডের মতোই এখানেও একইভাবে করা হতো, খুব পরিচিত মানে ঠিক স্বজনপ্রীতি করা হতো আসলে, এবং এমন এমন সিনেমা হয়তো পেতো যেগুলো মানুষ দেখেই নাই, মানুষ জানেই নাই সিনেমার কথা আসলে, এবং অনেক ভালো কাজ করার পর অনেক অনেক সিনেমা পেতো না, কারণ একটা মানুষ হয়ে গিয়েছিল যে এটা লবিং।
হুম স্বজনপ্রীতি, হ্যাঁ, দলীয়। হুম হুম হুম
তা আমরা সেই সব সব কিছু স্বচ্ছতা স্বচ্ছতা চাই। আমি আসলে একটু পজিটিভ মানুষ, আমি নেগেটিভ বেশি একটা বলতে পছন্দ করি না। দেশ যেহেতু নতুনভাবে স্বাধীন হয়েছে, আমরা প্রত্যেকটা জিনিসের আসলে স্বচ্ছতা চাই, প্রত্যেকটা জিনিস আসলে যেন ন্যায় মতোই হয়, যে সিনেমাটা যোগ্য সেই সিনেমাটাই পুরস্কার পাক,
হুম হুম
যে মানুষটা যোগ্য সেই চাকরি পাক, কেউ যেন মানে অন্যায়ভাবে বড় ভালো মানে চাকরি না পায়, অন্যায়ভাবে অনুদান না পায়, অন্যায়ভাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পায়।
হুম
সব জায়গার থেকেই আসলে অন্যায়টা দূর হোক, সেটাই আমরা চাই আসলে।
আচ্ছা, অনেক সিরিয়াস কথা বলে ফেললাম, এবার একটু জিজ্ঞেস করি, তুফান টু কবে আসবে? সাকিব আর রাফি জুটি মানুষ কখন দেখবে?
খুব তাড়াতাড়ি আসবে। আমি তো এই কদিনে তো লেখালেখি করছি, দেশের পরিস্থিতি ভালো ছিল না, মনটা ভালো ছিল না, তো অনেকদিন অনেক কিছু করতে পারিনি, আর দেশেও ছিলাম না আমি।
হুম
তো আপাতত কাজ শুরু করেছি আবার, কারণ আমরা চাই খুব তাড়াতাড়ি দেশটাকে স্বাভাবিক জায়গায় নিয়ে আসতে, কারণ মানুষ শান্তি চাচ্ছে।
হুম হুম হুম
তো আশা করি খুব তাড়াতাড়ি দেশটা স্বাভাবিক জায়গায় চলে আসবে ইনশাআল্লাহ, এবং আমরা আবার সিনেমা হলে যাব।
আচ্ছা, পরবর্তী আর কি সিনেমা আছে আপনার হাতে? কাজ চলছে এরকম?
নতুন সিনেমা কাজ করছি, নতুন দুটো ওটিটি করছি, দুটো ওটিটি কাজ চলছে আমার, অনেকদিন যাবত এটা স্ক্রিপ্টিং করছি, সেটা খুব তাড়াতাড়ি কাজ শুরু করব।
হুম হুম
আর ইনশাল্লাহ রোজা ঈদের সিনেমা কাজ চলছে, একটু দেশটা শান্তশিষ্ট হোক, আর একটু ভালো হোক।
আর এই জুলাই বিপ্লব নিয়ে কি কোনো সিনেমা বানাবেন? আপনি তো সবসময় বানান, বাস্তববাদী।
অবশ্যই বানাবো, বানাতে চাই, বানাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বানাবো।
আচ্ছা।
অনেক অনেক ঘটনা দেখেছি, অনেক অনেক কষ্ট পেয়েছি, এগুলো নিয়ে বানাবো। আমাদের অনেক স্টুডেন্ট এখন আহত আহত আছে, তাড়াতাড়ি তারা সবাই সুস্থ হয়ে যাক, সবাই ঘরে ফিরুক, আল্লাহ তাআলা আর কোনো মায়ের মুখ কোল খালি না করুক, এই দোয়াটা চাই।
হুম হুম হুম।
তো খুব তাড়াতাড়ি নতুন সিনেমা শুরু করবো এবং মানুষকে বলবো ইনশাল্লাহ।
আমরা আসলে আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, রেডি?
দর্শকদেরকে কাছে একটাই চাওয়া, এখন আমাদের সময় দেশটাকে সুন্দর করে সাজানো, সুন্দর করে গোছানো, অন্যায়ের প্রতিবাদ করার, দুর্নীতি ঘুষ না দেওয়ার, কোথাও যদি কোনো অন্যায় হয় সেটা প্রতিবাদ করা এবং আইন শৃঙ্খলা মেনটেন করা। অবশ্যই এমন কিছু করা যাবে যেটা আইন আইন বহির্ভূত আসলে, এবং দেশটাকে সুন্দর করে সাজাতে সাজাতে হবে, তখনই আসলে সার্থক হবে আমাদের স্টুডেন্টদের যে সুন্দর আন্দোলনটা আসলে। তো এটাই আমার চাওয়া, এবং সব সেক্টর থেকেই আসলে অন্যায় চলে যাবে, দুঃশাসন চলে যাবে, স্বজনপ্রীতি চলে যাবে, এবং সুন্দর একটা বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, যে বাংলাদেশ আমরা সবাই চাই, সেরকম একটা বাংলাদেশ আমরা পাবো। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং সবাই সবাই সেফ থাকবেন।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আর অনেক অনেক শুভকামনা আপনার জন্য। Thank you so much.
আপনার জন্য শুভকামনা।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামীকাল ফিরে আসবো ঠিক একই সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন যমুনা টেলিভিশন। শুভরাত্রি।